সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর আসিফ নজরুল স্যারকে ধন্যবাদ না জানালেই নয়, কারণ উনি আমাদের দেশের সেনাবাহিনীদের ব্যাপারে বলেছেন উনিশশো একাত্তর সালে এই কৃতদাস সেনাবাহিনী থাকলে, যদি উনি সেনাবাহিনী বলেছেন, কিন্তু মানুষেরা এখন সেনাবাহিনী নাম দিয়েছে, এই সেনাবাহিনী থাকলে বাংলাদেশ আজ দুই হাজার চব্বিশ সাল আজও স্বাধীন হতো না। আর এই সেনাবাহিনীর আসল চরিত্র জাতি দেখে নিয়েছে। তারা যেভাবে ছোট ছোট জান্নাতি শিশুদেরকে গুলি করতে দ্বিধা করেনি, তাই এদেরকে ইতিহাস মনে রাখবে।